নমস্কার বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে আমাদের সোমবার, তো আমাদের শিবের বার, আমরা মন্দিরে শিব মন্দিরে পুজো দিতে যাই। তো পুজো দিতে যাব, এখনও স্নান হয়ে গেছে, বাট রেডি হইনি এখনও। রেডি হওয়ার পর তোমাদেরও দেখাচ্ছি। দেখো, এখানে পুজো দেওয়ার জন্য আমার হাজবেন্ড এখানে আকন্দ ফুলের মালা গাঁথছে। দেখো শিব মন্দিরে তোমরা তো সবাই জানো শিবের আকন্দ ফুল খুব ফেভারেট, খুব প্রিয়, তো তার জন্যই আকন্দ ফুলের মালাটা গাঁথছে। দেখো মালাটা একটু তুলে দেখো তো, যেটা গেঁথেছো। দেখো কত সুন্দর মালাটা, ও একটা মালা গেঁথে নিয়েছে, এটা মন্দিরে দেয়া হবে, আর একটা গাঁথতিছে, এটা আমাদের বাড়িতে শিব ঠাকুর আছে, তাকে দেওয়া হবে। বন্ধুরা দেখো, সোমবার পুজো দিতে যাব বলেছিলাম, তো তার জন্য আমার হাজবেন্ড ফলটা আঙিনা করে নিচ্ছে। দেখো নিজেই নারকেলটা ফাটিয়ে ফলটা আঙিনা করে নিচ্ছে। আমি যেহেতু ওই পাশে রেডি হব, তাই ও হাতে হাতে নিজেই ফলটা আঙিনা করে নিচ্ছে। তারপর দেখো আমি রেডি হয়ে পায়ে আলতা পরে খুব সুন্দরভাবে, দেখো আমার পাটা দেখাচ্ছিলো, ও পায়ে আলতা পরে ফলের ঢাকা ফুলের ঢাকা নিয়ে দেখো আমরা রাস্তায় বাইকে করে যাচ্ছি, কারণ আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর মন্দির, তাই দেখো বাইকে চেপে চলে যাচ্ছি। এটা আমাদের মন্দিরে যাওয়ার রাস্তা, তো রাস্তায় রাস্তাটাও তোমাদের দেখালাম। মন্দিরটাও খুব সুন্দর। আমাদের দুটো মন্দির একসঙ্গে ওখানে থাকে, শীতলা মাতার মন্দির আর শিব মন্দির। দেখো বলতে বলতে আমি পৌঁছেও গেলাম। এখানে যেহেতু অনেকটাই কাদো, তাই আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আর ও পেছনে বাইক রেখে দিয়েছে, আর ও পেছন থেকে ভিডিওটা তুলে দিচ্ছিল আমাকে। বলতে বলতে দেখো বামুন ঠাকুর এসে দাঁড়িয়ে আছে, আমি কাদা পেরিয়ে চলে এলাম। এই সামনেটা দেখতে পাচ্ছ, সামনেরটা হচ্ছে শীতলা মাতার মন্দির, আর সাইডেরটা দেখতে পাচ্ছ আমাদের শিব মন্দির। আমি যেহেতু সোমবার করি শিবের বার, তাই আমি শীতলা মাতার মন্দিরে না শিব মন্দিরে পুজো দিতে এসেছি। তাই শিব মন্দিরে আমি পুজো দিতে যাবো, তাই বামুন ঠাকুর বললো ওখানে যে বসো আমি যাচ্ছি, মানে বামুন ঠাকুর জল নিয়ে এসবে। তো দেখো আমি ওপরে শিব মন্দিরের ওপরে উঠে যাচ্ছি। দেখো মন্দিরটা সত্যিই খুব ভালো, ভেতরটা অনেকেই আসে এখানে জল টল ঢালার জন্য, তো অনেকে পুজো দিতেও আসে। আর আমাদের বাড়ির সামনে যেহেতু এটা, তাই আমি এখানেই এলাম। তো দেখো তারপর বলতে বলতে আমি আর আমার বর দুজনে একটু ছবি তুলে নিলাম। ছবিটা তোলার পর মন্দিরের ভেতরে কপাট খুলে মন্দিরের ভেতরে ঢুকবো, কারণ বামুন ঠাকুর জল আনতে গিয়েছে, সামনে পুকুর পুকুর আছে, সেখান থেকে জলটা নেবে। জলটা নেওয়ার পর বামুন ঠাকুর আসবে। তো বলতে বলতে আমরা ভেতরে ঢুকে গেলাম। দেখো এটা হচ্ছে শিব মন্দিরের শিব ঠাকুর, আর আমি সাইডে বসে গেলাম। বাবু এই ফলের ফলের জায়গা আর ফুলের জায়গাটা রেখে দিলাম। বামুন ঠাকুর এসে সব কিছু সেটা ঠিকঠাক করে নেবে, তাই আমি বসে গেলাম। আর আমার বড় সাইডে বসেছিল, দেখো ও দেখাচ্ছিল ক্যামেরাতে, ও ফলটার ফুলটা এক সাইড করে নিল। তারপরে দেখো বামুন ঠাকুরও চলে এসেছে জল নিয়ে। দেখো বামুন ঠাকুর বামুন ঠাকুর ঢোকার পর উনি তার ওনার মতো করে সব কিছু রেডি করে নেয়। তারপর দেখো উনি উনি তার শিব মন্দিরে শিব ঠাকুরটাকে ধুইয়ে মালা টালা পরিয়ে জল টল দিয়ে ধূপ টুপ নিয়ে উনি তার ওনার মতো করে মন্ত্র বলে পূজা পাঠ শুরু করে দেয়। আর আমরা সাইডে দেখো চুপচাপ বসে আছি হাত জোড়ো করে, এবং তারপর আমাদের দুজনেরই সংকল্প শুরু হয়ে যায়।
নম ধূম্রকেতু গণাধ্যক্ষং ফালে চন্দ্রায় গজানন
খুব সুন্দরভাবে ফোনটা এক সাইডে রেখে আমরা দুজনে মন্ত্র বলছিলাম, আর তোমাদেরকেও শোনালাম মন্ত্রগুলো, তোমরাও বার করো, তোমরাও মন্ত্র জানো।
বিকট বিনয়ক বিঘ্নয়কায় সিদ্ধিদাতা গণপত দেবয় নমো নমঃ।
বামুন ঠাকুর বলেছিল এবং তার শুনছিল আমরাও বলছিলাম।
সমুখং কপিলায় গজকর্ণায় ফালে চন্দ্রায় গজাননায় চাপটে বিনয়ক বিভায়তে নির্বিঘ্নে নির্গমেস্তথা গণপতি দেবৈ নমো নমঃ। সচন্দন বিল্লপত্র পুষ্প পুষ্পাঞ্জলি দেবগণয় চরণে নমঃ। নমঃ শিবং শান্তং কারণং হেতব চাত্মানাং পরমগতি তঙ্গতিয়াং মহেশ্বর শরণাগত দীনত্রাণ পরিত্রাণ পরায়ণ ধর্মে শক্তি হরে দেব নারায়ণ নমস্তুতে। সর্বমঙ্গল মঙ্গলায় শিবে সর্বার্থ সাধিকে শরণনেত্রায় ত্র্যম্বক গৌরী নারায়ণৈ নমস্তুতে শিবশক্তি দুর্গায় দুর্গ দুর্গতিনা সিনী মহেশ্বরী মাতৃদেবী চরণ কমলয় নমো নমঃ।
নমস্তে শিবশক্তি দুর্গায় দুর্গ দুর্গতিনী চিনি মহেশ্বরী মাতৃদেবী চরণ কমলে নমো নমঃ।
সিংহবাহিনী মহামায়া চামুণ্ড মুন্ডমালিনী আয়ুর্যোগ্য বিজয় দেবী দুর্গা দেবী নমস্তুতে।
সিংহবাহিনী মহামায়া চামুণ্ড মুন্ডমালিনী আয়ুর্গ বিজয় দেবী দুর্গা দেবী। কি বললো?
এবারে ফুল।
তারপর দেখো পুজো টুজো শেষ হয়ে যাওয়ার পর আমরা আবার মন্দির থেকে বাড়ি চলে যাচ্ছিলাম। কিন্তু বাড়ি যাওয়ার আগে আমার বর আর ওখান থেকে আমরা বেরিয়ে আসার পর, মন্দির থেকে বেরিয়ে আসার পর সামনেই যেহেতু শীতলা মাতার মন্দির, তাই সেখানে ঢুকলাম। পুজো নাই বা দিবা হোক, ওখানে আমরা ঢুকে আমার বর ধূপ জ্বালিয়ে ঘন্টি টন্টি নাড়িয়ে আমরা প্রণাম সেরে তারপরে এলাম। দেখো এই হচ্ছে শীতলা মাতার আর মন্দির, দেখো এই হচ্ছে ঠাকুর, খুব জাগ্রত ঠাকুর আমাদের। তারপর দেখো আমার বর ধূপটা জেনে নিল। ধূপটা জেলে নেওয়ার পর আমি ওপরে যে ঘন্টির দড়িটা ওটাও বাজিয়ে নিলাম। বাজিয়ে নেওয়ার পর আমরা তারপর বাড়ির দিকে রওনা হব। দেখো তারপর বলতে বলতে আমরা বাড়িও চলে এলাম। বাড়ি আসার পর আমার বরের আবার শুরু হয়ে গেল বিজনেস। ওর গ্যাডি মুড়ার বিজনেস কে নেবে কত আমি জানি না, ও কালার কালার বেছে বেছে গুনতে গুনে গুনে আলাদা করতেছিল। তো গাইস অবশ্যই যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন, এবং আপনারা কে কে সোমবারের বার করেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। খুব ভালো থাকবেন।